এই তার অবস্থা শেখ মুজিবের সিএনবির মোড়ের মোড়াল। আরে দেখেন লিটন মিয়ার কাজ দেখেন, এমন লাইট দিছে, লাইটের এখন হারিকেনের মতন আলো দিচ্ছে লাইটগুলো। লাইটিং প্রজেক্টে বহু টাকা লুটপাট হয়ে গেছে। এই মুহূর্তে রাত্রিবেলায় গাইজ যেভাবে এটা একটা ওভারব্রিজ দিছে খুব সুন্দর। আরে বাবা, উল্টা দিক থেকে আসতেছে কেন? আসসালামু আলাইকুম। বিমান চত্বরের একেবারে মোড়ের উপরে আছি। এই জায়গাটা হচ্ছে অলকার মোড়, এটা হলো চেম্বার ভবন। এই রোডে কত গ্যাঞ্জাম থাকে সন্ধ্যার পরে। এখন বাজছে হচ্ছে রাত্রি 10:15। রোড একেবারে ফাঁকা হয়ে গেছে। বাজারের দিকে যাচ্ছে। এ মামা, রাস্তা পরিষ্কার শুরু করে দিয়েছে, ঝাড় ঝাড়টা দিয়া খালি ধুলা উড়বে এখন। রানীবাজার মোড়, সন্ধ্যার পরে এই দিক দিয়ে যেতে গেলে মনে হয় 10 মিনিট লাগবে এই জায়গাটা এতটুকু পার হতে। একবারে রোড ফাঁকা। চলে আসলাম হলো বাজারে, সাহেব বাজারে, গণকপাড়া মোড় সামনে। আমি যাব হলো বাজারে, তাহলে কোন দিক দিয়ে যাই? সোজাই চলে যায়, এখন তো রোড ফাঁকা। লোটোর শোরুম। একবারে গণকপাড়া মোড়ে চলে আসছি। ডানে হলো রাজশাহী মিষ্টান্ন ভান্ডার আর ফুটপাত। আচ্ছা ফুটপাত তো না, রোডই দখল। বাম পাশে সব স্ট্রিট ফুড, একদম রোডের উপরে, একবারে রোডের উপরে। রোডের পুরো অর্ধেকটা হলো ব্লক হয়ে গেছে। 10:15, 10:15টার সময় সাহেব বাজারের অবস্থাটা দেখুন। এগুলো যাবে কাটাখালির দিকে বামে, আর ডানে হলো কোর্ট। আচ্ছা, সামনে থেকে আমি একটা রাউন্ড দিয়ে আসি, আপনাদেরকে দেখাই সাহেব বাজারের অবস্থা রাত্রির 10:15টার সময়। রোড অনেকটা ফাঁকা, তারপরেও অনেক গাড়ি আছে, তবে এগুলো তো সন্ধ্যার পরে আরো। আরে দেখেন লিটন মিয়ার কাজ দেখেন, এমন লাইট দিছে, লাইটের এখন হারিকেনের মতন আলো দিচ্ছে লাইটগুলো। শত শত কোটি টাকার প্রজেক্ট এখন এই অবস্থা হয়ে গেছে। অন্ধকার, হারিকেনের আলো, আলোর একবার এবার নষ্ট হয়ে গেছে। দেখেন, দেখাই আপনাদেরকে। আর এইটা হলো সেই আওয়ামী লীগ অফিস, পুরে ধুলির সাত। একদম সাহেব বাজারের রাস্তাতে আছি। বাইক দেখলে অনেকে আবার দৌড়ায় পার হওয়ার চেষ্টা করে, সেইটাতে কিন্তু সবচেয়ে বড় বেশি সমস্যা হয়। ওকে, আমি গ্লাসটা নামাই দিই কারণ পোকা উঠতেছে অনেক। আচ্ছা, এখন আমি কোথায় আছি? এখন আছি আলুপট্টির মোড়ে। রোড দেখতেছেন আপনারা অনেকটা ফাঁকা, কিছু কিছু অটো চলতেছে। রাত্রি 10:15 বাজে। আলুপট্টির মোড় পার হচ্ছি। বামে হচ্ছে ট্রাস্ট ব্যাংক। আর এই বাতিগুলোর অবস্থা দেখলেই বেশ বেগতিক, এরা যে আর কয় বছর চলবে দেখেন, নষ্ট শেষ। আবার ওটা কিভাবে ঠিকঠাক হবে না হবে আল্লাহ পাকি জানে। এই দেখেন এগুলোর আলো কিন্তু একবার ভিডিওতে কেমন আসছে জানি না, আলো কিন্তু একেবারেই নাই, খুবই কম। এই যে অফ, এখন নষ্ট না বন্ধ রাখছে জানি না, অফও রাখতে পারে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য। আমার মনে হয় অফই রাখছে, একটা পরপরে অফ রাখছে, কারণ নষ্ট হলে তো এরকম সিকোয়েন্স অনুযায়ী নষ্ট হতো না। তবে আলো একেবারেই কমে গেছে, এই লাইটগুলো বেশি দিন আর চলবে না।
আচ্ছা, এই রোডটা হচ্ছে সাহেব বাজার থেকে তালাইমারি। আমি সামনের দিক থেকে একটা টার্নিং নিব, টার্নিং নিয়ে একবারে আরডি মার্কেটের সামনে দিয়ে আপনাদেরকে দেখাবো রাত্রির বেলায় রাজশাহীর এই রোডগুলোর অবস্থাটা কেমন। সাউন্ড কেমন আসছে জানি না, কমেন্ট করবেন সাউন্ড ঠিকঠাক আছে কিনা। আমি অবশ্য বুঝতেও পারছি না এখন, আমি তো রেকর্ড করে যাচ্ছি, আপনারা জানায়েন। আর এই লাইটগুলো প্রথম যখন লাগাইছিল তখন যে আলো, আর এখন তার মানে 30%ও নাই, একেবারে কমে গেছে। প্রচুর দুর্নীতি হয়েছে এইসব লাইট টাইট প্রজেক্টে, শত শত কোটি টাকা। যাই হোক, আমি আপনাদেরকে ভিডিও দেখাই। অ্যাম্বুলেন্স আসতেছে, ও অ্যাম্বুলেন্স তো পিছনেই, পিছনে অ্যাম্বুলেন্স, র্যাঙ্কস, ইমার্ট, ওয়ালটনের শোরুম। এখানে বেশ কয়েকটা শোরুম আছে ওয়ালটনের, পাশাপাশি আছে দুইটা, সামনে আবার একটা স্যামসাংয়ের শোরুম, এ পাশে সনি শোরুম কিন্তু বন্ধ হয়ে গেছে। লাইট টাইট শোরুমগুলো সব বন্ধ, কারণ রাত্রি এখন 10:30 বাজে। যাচ্ছি সাহেব বাজারের দিকে। ভিডিও সব কিছু ঠিকঠাক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যদি ভালো লাগে তাতেও লাইক দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সহযোগিতায় এখন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার 58,000 ক্রস করছে। এটা আপনাদের সহযোগিতায় আজকে আমার এই অবস্থান। তো আপনারা সহযোগিতা করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিও সম্পর্কে অবশ্যই মতামত করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখন ঠিক 0 পয়েন্টে আছি, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। সন্ধ্যার সময় কিন্তু এদিক দিয়ে আপনারা সহজে যেতে পারবেন না, এত ভিড়। বাম পাশ দিয়ে গেলে আপনারা কাঁচা বাজারে ঢুকতে পারবেন, আর সামনে হলো মাস্টারপাড়ার রোড, বামে মিষ্টির দোকান রসমেলা, মিষ্টির দরকার হলে চলে আসবেন রসমেলা। এবং আছে এখানে নবরূপ, এগুলো মিষ্টির দোকান। এই পাশে আছে মৌচাক মিষ্টি ভান্ডার, সামনে কলেজের স্কুল, আর বাম পাশে হচ্ছে মাস্টারপাড়া। এখানে কিন্তু অনেক কম দামে শাকসবজি পাওয়া যায় সকালবেলায়, সন্ধ্যার পরেও পাবেন। এখনও যদি আপনারা ঢোকা যায় তাহলে কিন্তু শাকসবজি পাওয়া যায়। এখন 10:30 মনে হয় বাজেনি, 10:22 আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক 10:15 10:30টার সময় রাজশাহীর রোড, বাম পাশে এটা হলো রাজশাহী কলেজের ছাত্রাবাস। এটা এখন একদম ঠিক জেলখানার সামনে, এই যে জেলখানা, এখান থেকে এরিয়া শুরু হয়ে গেল। আলো অনেক কম, আর কদিন পরে হারিকেন হয়ে যাবে, এগুলো জ্বালানো না জ্বালানো একই রকম অবস্থা হয়ে যাবে। এই প্রজেক্টে, লাইটিং প্রজেক্টে বহু টাকা লুটপাট হয়ে গেছে। বাম পাশে গাইস রাজশাহী কেন্দ্রীয় কারাগার, ঠিক এইটা তার মেন ফটক, রাজশাহী কেন্দ্রীয় কারাগার। এই মুহূর্তে রাত্রিবেলায় গাইস যেভাবে এটা একটা ওভারব্রিজ দিছে খুব সুন্দর, যেভাবে দেখাতে পারতেছি, দিনের বেলা কিন্তু এভাবে সম্ভব না, কারণ এত ভিড়। রাজশাহী শহর অনেকটা ঢাকা শহরের মতন হয়ে গেছে, প্রচুর জ্যাম, এভাবে চলাফেরাই করা যায় না, এতটাই জ্যাম হয়ে গেছে।
ডান পাশে হলো লক্ষ্মীপুর, সামনে কোর্টের রাস্তা, বাম পাশে হলো এই জায়গাটা হলো সিএনবির মোড়। এই তার অবস্থা, শেখ মুজিবের সিএনবির মোড়ের মোড়াল। ঠিক মোড়ের উপরে দাঁড়িয়ে আছি, সামনে কোর্টের রাস্তা, যেখানে যেদিক দিয়ে চলে যাবে বাংলাদেশ ব্যাংক এবং হচ্ছে রাজশাহী বেতার, এই রোড দিয়ে কোর্ট হয়ে রাজশাহী শহর বের হয়ে চলে যাবে। এই পাশে হচ্ছে লক্ষ্মীপুর মোড়, যেটা রাজশাহী মেডিকেল এবং পপুলার ডায়াগনস্টিক সহ সব ক্লিনিক এই জায়গাটাতে। এবং আমি আসলাম ব্যাক সাইড থেকে, যাচ্ছি লক্ষ্মীপুরের দিকে ওষুধের জন্য এবং হচ্ছে ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার এবং সবচেয়ে বড় হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ এই লক্ষ্মীপুর মোড়ে অবস্থিত। বাস স্ট্যান্ড অথবা টার্মিনাল থেকে অটো ভাড়া মাত্র 10 টাকা। আপনারা যারা বাইরে থেকে রাজশাহীতে আসবেন, এই লক্ষ্মীপুর মোড়ে যদি আসতে চান তাহলে অটোতে চলে আসতে পারেন, 10 টাকা ভাড়া নিবে, এর বেশি নিবে না। অনেক সময় অটোওয়ালারা কিন্তু বেশি যেতে পারে, আপনারা জেনে রাখেন 10 টাকা ভাড়া হচ্ছে এই লক্ষ্মীপুর মোড়ের। ডান পাশে হলো ইসলামী হাসপাতাল এবং মেডিকেল কলেজ, বাম পাশে হলো পপুলার এবং আরও যেগুলো আছে ইসলামী হাসপাতাল আছে, ইবনে সিনাও আছে। সামনে হচ্ছে শিক্ষা বোর্ড। লক্ষ্মীপুর মোড়ের সবচেয়ে জনপ্রিয় একটা হোটেল তৃপ্তি হোটেল, এটা কি দাওয়াত হোটেল, দেখেন ফাঁকা। তৃপ্তি হোটেলে কিন্তু বসার উপায় নেই, এত ভিড়। যেটা বলছিলাম যে রাজশাহী শহরের বেশ কয়েকটা রোড, যেটা হলো ঘোড়া চত্বর থেকে আপনার কাশিয়াডাঙ্গার যে বাইপাসটা সেইটা, এবং রেলগেট থেকে যেটা পলিটেকনিকের সামনে দিয়ে যে রোডটা চলে গেছে নহাটা হয় নগা রোড যেটাকে বলছে, সেগুলোতে সব ওভারব্রিজের কাজ চলছে, যার কারণে ওই রোডগুলো সব ভাঙা আছে, যার কারণে এখন রাজশাহীবাসীর অনেক সমস্যা হচ্ছে। দেখেন এই জায়গাটা কি অবস্থা, একেবারেই অন্ধকার। এই হলো ঘোড়া চত্বর, সামনে ঘোড়া চত্বর, বাম পাশে টোটালটাই ভাঙা। দেখতে দেখতে চলে আসলাম বর্ণালী মোড়ে। আর এখন অটোগুলোর যে অবস্থা, যে যেদিকে পারে ঢুকে যায়, যার কারণে খুব দেখে শুনে চালাতে হয়। শহরে এখন বাইক চালানো খুব কঠিন হয়ে গেছে। এই জায়গাটা, এইগুলোতে ব্রিজের যেহেতু কাজ নেই, ওভারব্রিজের কাজ নেই, যার কারণে এগুলোতে গাছ টাছগুলো ঠিকঠাক আছে, আগের মতনই আছে, সব কিছু ঠিকঠাক। অটোগুলো চলছে জোরে। এই আস্তে, আচ্ছা আমি যদি স্পিড দেখি 40, বাজছে এখন কয়টা, 10:30, 10:30 বাজে। বর্ণালী মোড় থেকে সামনে নগর ভবনের রোড অনেকটা ফাঁকা হয়ে গেছে। 10:30 বাজতে বাজতে আরও 1 ঘন্টা পরে অনেকটা ফাঁকা হয়ে যাবে। আরও লাইটও কমে গেছে রাজশাহী শহরে। এই লাইটগুলো আবার ঠিকঠাক করতে হবে, কারণ এই লাইটগুলো অনেক লো কোয়ালিটির লাইট সেটিং করা হয়েছে। ডান পাশে বিশাল নগর ভবন, এখনও আগুনে পুড়ায় ফেলছিল, তারও কিছু জায়গা জায়গা ক্ষতবিক্ষত আছে। এখন এগুলো বোধহয় প্রপারলি রং করতে পারে না অথবা রং করে নাই। দোকানগুলো সব বন্ধ করে দিয়েছে। সামনে রেল গেট। গাইজ ভিডিও এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিও রাজশাহী শহরের রাতের রাজশাহী অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগেকার রাতের রাজশাহীর এখনকার অনেক পার্থক্য হয়ে গেছে, কারণ এখন অন্ধকার থাকতেছে এবং হচ্ছে রাস্তাঘাটের কাজ করার কারণে ভাঙাচোরা কাদা। যেমন এই দেখেন রেল গেটের অবস্থাটা দেখেন, রেল গেটের অবস্থা, অ্যাম্বুলেন্স আসতেছে, অ্যাম্বুলেন্সটা চলে যাক। একদম ঠিক রেল গেটে দাঁড়ায় আছি, এই সামনে কাজ হচ্ছে। গাইস আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। কেমন লাগলো রাতের রাজশাহী কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।